মেকআপটা করা লাগবে না?
আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে মোটোটোতে, আর আজকে একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো, দেখেন এগুলো কি, এটা হচ্ছে ড্রাইভের অকটেন অ্যাডিটিভ। মানে এখানে যা আছে সবগুলাই আপনার ফুয়েল সিস্টেমটাকে একটু আপগ্রেড করবে, আপনার মোটরসাইকেলের ফুয়েল সিস্টেমে সাপোর্ট দিবে। মানে আমাদের দেশের বর্তমানে ফুয়েলের যে কন্ডিশন, তাতে যদি আপনি এই অ্যাডিটিভ ইউজ না করেন তাহলে আপনি আমার মতো ধরা খাওয়ার চান্স আছে। আমার মোটরসাইকেলের এভারেজ মাইলেজ যেখানে সিটির ভিতরে 40-এর উপরে ছিল, সেটা 33-34-এ নেমে গেছে। এ কারণে আমার বাইক আমি সার্ভিস করছি, সার্ভিস করার পরে ফুল ট্যাঙ্ক ওয়াশ করছি এবং এরপরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখান থেকে যে কোনো একটা অ্যাডিটিভ ইউজ করব। এখানে লিকুইমলি, ইয়ামালুপ, গ্লাডিয়েটর, ফ্লেমিঙ্গো, তারপরে এটা হচ্ছে ব্লু কেম, আর সর্বশেষ এটা হচ্ছে আমাদের ড্রাইভ। এই যে এই ভদ্রলোক আমাকে সাজেশন দিয়েছে, ভাই তুমি যেহেতু প্রথমবার ইউজ করবে তাহলে কোনটা ইউজ করো?
ড্রাইভটা আমরা ইউজ করি, ড্রাইভটা পারফরমেন্স ভালো দেয়। আর এগুলো মোটামুটি সবগুলোর ওভারঅল সিস্টেম হলো গিয়ে লিটার প্রতি 5 ml করে দেওয়া। ঠিক আছে, তো বড় হলে আপনি সেক্ষেত্রে কনফিউজ হয়ে যেতে পারেন যে এগুলো কীভাবে ইউজ করবেন, কতটুকু দিবেন।
আচ্ছা,
তো লিটার প্রতি 5 ml মেপে আপনি যতটুকু হয় অতটুকু দিয়ে দিবেন। আর ছোটোগুলোর যে সিস্টেমটা আছে এগুলো এক টাঙ্কিতে একটা দিয়ে দিলেই হয়।
আর এই মোটরটা কোথায়? 60 ফিট।
মোটর অটো গ্যাস মিরপুর 2 60 ফিট পাকা মসজিদের পাশে।
ওকে, তাহলে এবারের মতো এটা ইউজ করে দেখি কীরকম হয়।